বাসার মূল ফটক, এই হচ্ছে লিফট, ঢুকেই হচ্ছে ড্রয়িং, এই হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং ফ্লোরে 32-32 চায়না টাইলস লাগানো। এই হচ্ছে গিয়া আপনার ফার্স্ট কমন টয়লেট এবং গেস্ট বেড। গেস্ট বেড থেকে বেরিয়ে হাতের ডান দিকে হচ্ছে টয়লেট। টয়লেটের মধ্যে 24-24, 12-24 টাইলস লাগানো আছে এবং উন্নত মানের ফিটিংস লাগানো আছে। এরপরে হচ্ছে ডাইনিং। ডাইনিং পুরো ওয়ালে চাইনিজ টাইলস লাগানো আছে। তারপর স্ল্যাবের মধ্যে গ্রানাইট লাগানো এবং উন্নত মানের ফিটিংস লাগানো। পুরো রান্নাঘরে হচ্ছে 12-24 টাইলস লাগানো আর স্ল্যাবে হচ্ছে গ্রানাইট লাগানো এবং সিঙ্ক হচ্ছে গিয়া ভিগো সিঙ্ক লাগানো। এরপরে আমরা রান্নাঘরের পাশে প্রথম মাস্টার বেড। মাস্টার বেডের সাথে বারান্দা এবং টয়লেট, এবং টয়লেটের প্রত্যেকটা দরজায় গ্লাস ডোরের এবং 12-24 ওয়ালে টাইলস লাগানো। এবং তার সাথে বারান্দা, সুপ্রশস্ত বারান্দা এবং বারান্দার ওয়ালে টাইলস লাগানো আছে এবং প্রত্যেকটা থায়ের সাথে মসকিটো নেট আছে। এরপরে হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথেও একই ফ্যাসিলিটিস। একটি টয়লেট, 12-24 টাইলস লাগানো এবং দুইটা বাথরুমেই কমোড। এরপর বারান্দা রয়েছে এটার সাথেও এবং বারান্দার উভয় পাশেই টাইলস লাগানো আছে।
ফ্ল্যাটের টোটাল সামারি হচ্ছে 3 bed, 3 bath, drawing, dining, kitchen, 2টা বারান্দা এবং প্রত্যেকটা ফিটিংস উন্নত মানের। আর টোটাল ল্যান্ড এরিয়া হচ্ছে 1267 স্কোয়ার ফিট। যাদের প্রয়োজন অনুগ্রহ যোগাযোগ করবেন।